আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা লাইফ গুড অ্যাকাউন্টটা রেজিস্টার করে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। আমাদের নতুন আপডেট আসার পর অ্যাকাউন্ট ভেরিফাই একটু ব্যতিক্রম, যে কারণে আপডেট করে নতুন ভিডিও। তো কিভাবে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার করবেন, শুরুতে আপনাদের যে মোবাইল যে নাম্বার আছে এই মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিতেছি zero one seven five three nine six nine five one seven. তারপর এখান থেকে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে আপনারা ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই, ওই ক্ষেত্রে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন, লগইনে ক্লিক করবেন না। তো আমি রেজিস্টারে ক্লিক করতেছি। তারপর এখানে আপনাদের যে ডিটেলসগুলো চাইছে আপনারা এই ডিটেলসগুলো দিয়ে দিবেন। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ড আবার এই পাসওয়ার্ডটি দিবেন। তারপর এখানে দিবেন আপনারা রেফার কোড। তো শুরুতে এখানে আমি নাম দিতেছি রাফিয়ান ইসলাম। তারপর এখানে mobile number zero one seven five three nine six nine five one seven. তারপর এখানে পুনরায় পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের বিশেষ যে কাজটা, অ্যাফিলিয়েট কোড, এই রেফার কোডটা আপনারা এখানে দিবেন। আপনারা এই রেফার কোডটা দিবেন seven one eight zero one two seven zero. আপনারা রেফার কোডটি দিবেন seven one eight zero one two seven zero, এই কোডটি দিয়ে দিবেন। এই রেফার কোডটির মাঝে আপনারা ভুল করবেন না, সঠিকভাবে রেফার কোডটি দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। আমাদের কিন্তু অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে গেছে। যেহেতু আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা নেই, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। এখানে যে লেখা আসছে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন, আপনারা এখানে ক্লিক করবেন, ভেরিফাই করুন। তারপর এখান থেকে আপনার বিকাশ, নগদ, রকেট, আদার যে আপনার বাউচার ব্যালেন্সে যদি টাকা থাকে, ওই ক্ষেত্রে আপনি বাউচার ব্যালেন্স থেকেও টাকা অ্যাড করে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। তো আমার যেহেতু বাউচার ব্যালেন্সে টাকা নেই, ওই ক্ষেত্রে আমি নগদ, বিকাশ বা রকেট যে কোনো একটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। এখানে ভেরিফাই অ্যাকাউন্ট, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন যে মোবাইল ব্যাংকিংয়ের যে অপশনগুলো আসছে, এখানে কিন্তু আপনি অনেকটাই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এখানে শুধু রকেট দেওয়া, তারপরে এখানে আদার্স যে মোবাইল ব্যাংকিং আছে এখানে দেওয়া আছে, আপনারা এটাতে ক্লিক করবেন। যদি কেউ রকেট থেকে করতে চান তাহলে ডিরেক্ট রকেটে ক্লিক করবেন, আর যদি অন্য নগদ, বিকাশ বা আদার্স যে মোবাইল ব্যাংকিংগুলো আছে এটাতে আপনারা ক্লিক করবেন।
এখানে দেখেন যে মোবাইল ব্যাংকিং যেগুলো আসছে, এখানে কিন্তু আপনি অনেক রকম উপায়ে এখান থেকে আপনি তিনশো টাকা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। বিকাশ, নগদ, সেলফিন, ইসলামী ব্যাংক, নানান কিছু আছে। আপনারা যে কোনো একটির মাধ্যমে এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আরেকটি বিশেষ যে কথাটা, আগে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করার ক্ষেত্রে পাঁচ টাকা চার্জ কেটে নিত, ওই ক্ষেত্রে এখন মেবি পাঁচ টাকা চার্জ কাটবে না। তো আমি এখান থেকে বিকাশে সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর আপনার পেতে ক্লিক করবেন, ওইখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন। এখানে সিক্স ডিজিটের একটি কোড আসবে, কোডটা আপনার অটোমেটিকলি দিয়ে অটোমেটিকলি বসে যাবে। এখানে অটোফিলে ক্লিক করবেন, এখানে অ্যালাউতে ক্লিক করবেন, কোডে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের বিকাশের যে পিন আছে, পিনটা আপনারা দিয়ে দিন। আমার বিকাশের পিনটা হয়ে গেছে, এখন আমরা নেক্সটে ক্লিক করব। ভেরিফিকেশন সাকসেসফুল, আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আমার বিকাশ থেকে কিন্তু তিনশো টাকা চার্জ কেটে নিছে, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু কোনো ডেলিভারি চার্জ কাটে নাই। অ্যাকাউন্টটা সাকসেসফুল। কিছুক্ষণ পর ওয়েট করার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ঠিক হয়ে গেছে। কিন্তু এখন পুরো মতো সাকসেসফুল। এই দেখেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার রেফার কোড, এ হচ্ছে আমার রেফার কোড, এই জায়গায় অ্যাকাউন্টটা ভেরিফাই সাকসেস, ঠিক আছে। তো এইভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন। আর এখানে দেখেন যে অসংখ্য কাজ আছে, তো আপনারা সময় নষ্ট না করে খুব দ্রুত আশা করি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। এমনকি এই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন যাতে অন্যরাও কাজের সন্ধান পায়, এমনকি এখানে কাজ করে নিজেকে স্বাবলম্বী করতে পারে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।